আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনারা জানেন, গত এক সপ্তাহ ধরে আমরা ডিপ্লোমা ফ্রেশারদের সিভি নিচ্ছি কয়েকটা টেকনোলজি। তো আজকে আমাদের ষষ্ঠতম দিন। তো যে সিভিগুলো আমরা হোয়াটসঅ্যাপে পেয়েছি, প্রথমে আছেন শহীদুল ইসলাম, উনি বিএসসি, আপনি বিএসসি করছেন সিভিল থেকে, 2023-এ বের হয়েছেন। আপনার সিভিটা আমরা নিচ্ছি না, কারণ আমরা এখানে ডিপ্লোমাতে সুযোগ দিচ্ছি, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে জয়নাল আবিদিন, ইলেকট্রিক্যাল টেকনোলজি, আপনি কুমিল্লা পলিটেকনিক থেকে পড়াশোনা করছেন, 2023-এ বের হয়েছেন। আপনি একজন ফ্রেশার, আপনার সিভিটা 3 পেজে কেন হবে বলেন তো? আপনি সিভিটা একটু আপডেট করে আমাদেরকে আবার দিবেন। FM Faisal Abedin, FM Faisal Abedin Anwar, Bogura polytechnic institute, আপনি 2023-এ বের হয়েছেন সিভিলে, আমরা আপনার সিভিটি নিচ্ছি। এমডি আবদুল্লাহ মুসায়েব, আপনি ডিপ্লোমা এবং বিএসসি দুইটাই করছেন। ডিপ্লোমা করছেন ফেনী পলিটেকনিক থেকে 2023-এ, ইলেকট্রিক্যাল থেকে আর কি। বিএসসি আপনার রানিং আছে। যারা বর্তমানে ডিপ্লোমার পাশাপাশি বিএসসি করতেছেন, আপনারা ভুল করেও সিভির মধ্যে বিএসসি রানিং দিবেন না। আপনি যদি ফাইনাল ইয়ারও হয়ে থাকেন, তারপরেও এটা আপনারা সিভির মধ্যে দিবেন না, কারণ এই জিনিসটা অনেক কোম্পানি আছে এটা পজিটিভ নেয় না, তো এটা না দেওয়াটাই সবচেয়ে ভালো। মেহেদি হাসান, কুমিল্লা পলিটেকনিক থেকে ইলেকট্রিক্যালে পাস করছেন 2023-এ, আপনার সিভিটা আমরা নিচ্ছি। এমডি মেহেদি হাসান, আপনি ফুড টেকনোলজি থেকে পড়াশোনা, আপনার ডিপার্টমেন্ট হচ্ছে food technology, Chapai Nawabganj polytechnic institute, আপনি 2021-এ বের হয়েছেন। আর এরপর হচ্ছে এমডি আহসান হাবিব, আপনি মেকানিক্যাল টেকনোলজি থেকে ডিপ্লোমা করেছেন, রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট 2022-এ বের হয়েছেন, আপনার সিভিটা আমরা নিচ্ছি। MD Imran Hussain Emon, electrical technology 2022-এ বের হয়েছেন, ফরিদপুর পলিটেকনিক ইনস্টিটিউট। একটা বিষয়, আপনি কোন টেকনোলজি থেকে পড়াশোনা করছেন এটা অবশ্যই উল্লেখ করে দেবেন। আপনি শুধু ইলেকট্রিক্যাল লিখে রাখছেন, আশা করি পরবর্তী এটা আপডেট করে নেবেন সিভিটি, ইলেকট্রিক্যাল টেকনোলজি লিখে দেবেন, আমরা আপনার সিভিটি তারপরেও নিচ্ছি। Lablu Mia, Sylhet polytechnic institute, electrical technology 2023-এ বের হয়েছেন, আপনার সিভিটি আমরা নিচ্ছি। আনোয়ার হুসাইন, নোয়াখালী পলিটেকনিক, নোয়াখালী থেকে পড়াশোনা করছেন, একটা প্রাইভেট পলিটেকনিক থেকে মেকানিক্যাল টেকনোলজি 2023-এ বের হয়েছেন। আপনার এক্সপিরিয়েন্স আছে 1 বছর, আপনি কোথাও মনে হয় চাকরি করছেন, আপনি ফ্রেশার হিসেবে সিভিটা আবার করে দিবেন। আপনার জবটা যদি রানিং থাকতো তাহলে এটা অন্য হিসাব, আপনি 1 বছরের কাছাকাছি জব করছেন, আপনার সিভিটি ফ্রেশার হিসাবে দিবেন।
হায়দার আলী ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে পড়াশোনা করছেন ফুড টেকনোলজি নিয়ে। আপনার দেশের বাড়ি হচ্ছে দিনাজপুরে। আপনি তথ্য দিয়েছেন কিন্তু আপনার সিভিটি আমাদেরকে দেন নাই, তাহলে হবে বলেন? সিভি তো দিতে হবে। যদি আমার এই মেসেজটি আপনি পান অবশ্যই আপনার সিভিটি আবার দিবেন। আরিফুল ইসলাম ফেনী পলিটেকনিক থেকে পড়াশোনা করছেন মেকানিক্যাল টেকনোলজি, আপনি 2022-এ বের হয়েছেন, আপনিও সেম অবস্থা, সিভি দেন নাই, তথ্য দিচ্ছেন। আপনার দেশের বাড়ি মনে হয় সিরাজগঞ্জে, আপনি মনে হয় বর্তমানে ঢাকা সাভারের দিকে আছেন। যাই হোক, আপনি দয়া করে আবার সিভিটা দিবেন। আরিফুল ইসলাম ফেনী পলিটেকনিক এবং এমডি আবদুল্লাহ আল মিম, আপনার দয়া করে আবার সিভিগুলো দিবেন, আপনি সিভি দেন নাই আপনারা। এরপরে এমডি আবদুল্লাহ আল আরেকজন ভাই, উনি দিনাজপুর পলিটেকনিক থেকে পড়াশোনা করছেন। আপনার সিভির মধ্যে আপনি এসএসসি পাস করছেন, ডিপ্লোমাও পাস করছেন, কিন্তু দুঃখের বিষয় আপনি কবে পাস করছেন এটা উল্লেখ করেন নাই। এই যে ছোট ছোট ভুল করেন, এগুলো আসলে কোম্পানিগুলো পজিটিভভাবে নিবে না। আপনি এসএসসি পাস করছেন, কবে করছেন? আপনি ডিপ্লোমা পাস করছেন, কবে করছেন? আপনার পাসিং ইয়ারটা তো দিবেন, তাই না? তো আজ এই পর্যন্ত। দেখেন আপনারা সিভির মধ্যে যে ছোটো ছোটো ভুলগুলা করেন, অনেকে তথ্য দিচ্ছেন সিভি দেন নাই, অনেকে আবার পাস করছেন, কবে পাস করছেন এটা উল্লেখ নাই। তারপর অনেকে আবার বিএসসি রানিং এটাও দিয়ে দিছে, এটাও কিন্তু সিভির মধ্যে অ্যালাউ না, কারণ কোনো কোম্পানি চায় না যে আপনি পড়াশোনা থাকা অবস্থায় চাকরি করেন, এটা বেশিরভাগ কোম্পানিগুলো চায় না। তো এটা ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞাসা করে যে আপনি কি বিএসসি করতেছেন, যদি বলেন না করি নাই, তাহলে এটা কবে করতে পারেন? এইভাবে কিন্তু অনেক কোম্পানি ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞাসা করে। এজন্য এই বিষয়গুলো আমরা একটু খেয়াল রাখবো। আপনারা অনেকেই পাগল হয়ে যাচ্ছেন যে ভাই আমার সিভি তো লিস্টে আসছে না বা নাম আসতেছে না। দেখেন আমরা তো আগে ইমেলে সিভি নিতাম, এবার এগুলো ভিডিওর মাধ্যমে বলা হচ্ছে, কারণ আপনারা অনেকে আমাদেরকে ভুল বুঝেন। এজন্য আমরা নাম প্রকাশ করে আমরা যতটুকু পারতেছি আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করে যাচ্ছি। আপনারা কষ্ট করে এখন তো আমাদেরকে দিচ্ছেন, কোম্পানিগুলোতে যখন অ্যাপ্লাই করেন জানি না আপনারা কীভাবে অ্যাপ্লাই করেন, এই জন্য আগে সঠিকভাবে আবেদন করতে হবে, নিয়োগ বিজ্ঞপ্তি পড়তে হবে। আমরা চাইছি ডিপ্লোমা, আপনারা অনেকে বিএসসি দিয়ে দিচ্ছেন। আমরা চাচ্ছি ফ্রেশার, আপনারা এক্সপিরিয়েন্স যাদের তারাও দিয়ে দিচ্ছেন। এই যে ভুলগুলা করতেছেন এগুলোর জন্য কিন্তু আপনারা বেশিরভাগ ইন্টারভিউ কল পান না। এই জন্য আমি যারা চাকরি প্রার্থী আছেন, বিশেষ করে আমাদের ইঞ্জিনিয়ার ভাই বোনেরা, আপনারা একটু সতর্ক সহকারে সার্কুলার পড়বেন, আপনি নিয়ম অনুযায়ী আপনি অ্যাপ্লাই করে যান, ইনশাল্লাহ আপনি অবশ্যই ইন্টারভিউ কল পাবেন, ভালো জায়গায় যেতে পারবেন। আর যারা আমাদেরকে সিভি দিচ্ছেন, আমরা কাজ চলতেছে, আমরা অলরেডি বিভিন্ন জায়গায় পাঠাচ্ছি, আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করে যাচ্ছি, আপনারাও আপনাদের জায়গা থেকে চেষ্টা করুন, ইনশাল্লাহ সবাই মিলে চেষ্টা করলে ইনশাল্লাহ আমাদের ভালো কিছু হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আমরা যে সিভিগুলো পাইছি এগুলো নিয়ে খুব দ্রুত আমাদের কাজ চলমান। সামনে আমরা আরও যে যারা মেসেজ করছেন আমরা ওগুলোও দেখব, ধাপে ধাপে সবার মেসেজ আমরা পড়ার চেষ্টা করব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।